আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা হয়তো অনেকে জানেন সৌদি আরবের সাপ্লাই কোম্পানি সম্পর্কে বা সাপ্লাই কোম্পানি কী ধরনের কাজ দেয় কর্মীদেরকে। সাপ্লাইয়ের মধ্যে বেশ কয়েকটা ক্যাটাগরির সাপ্লাই আছে। যেমন কিছু সাপ্লাই আছে তারা বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে এবং বিভিন্ন কোম্পানির কাছে বিক্রি করে দেয় বা কাফেলা দিয়ে দিই। আর কিছু সাপ্লাই আছে তারা বিভিন্ন কোম্পানির কাছ থেকে কাজ নিয়ে এই কাজগুলো তাদের কর্মী বা সাপ্লাইয়ের কর্মীদেরকে দিয়ে করাই। তো তারা ধরেন একজন লেবারের স্যালারি নেই পঁয়ত্রিশশো রিয়াল, আটত্রিশশো রিয়াল কিংবা চার হাজার রিয়াল। তারা লেবারদেরকে দেয় বারোশো, এগারোশো, এক হাজার, এক হাজার পঞ্চাশ বা তেরোশো, চোদ্দোশো রিয়াল। তারা বিশেষ করে তাদের কর্মীদের বা সাপ্লাই লোকদেরকে এরকম পরিমাণে বেতন দিয়ে থাকে। কিন্তু তারা চার হাজার, আটত্রিশশো, সাতত্রিশশো, বিয়াল্লিশশো, পঁয়ত্রিশশো রিয়াল তারা একজন কর্মীর বেতন উঠিয়ে থাকে বড় বড় কোম্পানি থেকে। এক্সাম্পল ধরেন নুন, অ্যামাজন, জেরির এবং এরকম বিভিন্ন লজিস্টিক সেক্টরের কোম্পানি আছে, যে হ্যাঙ্গার স্টেশন, লেঞ্জা, এই সমস্ত কোম্পানিগুলো, এরাম্যাক্স, হ্যাঁ, এই কোম্পানিগুলোতে বিশেষ করে সাপ্লাইয়ের মাধ্যমে কাজ করায়। লেবার ক্যাটাগরিতে যারা কাজ করে বিভিন্ন সাপ্লাই থেকে লোক এনে কাজ করায়, বা টেলিকালার আছে বা বিভিন্ন ক্যাটাগরির লোকদেরকে সাপ্লাইয়ের মাধ্যমে কাজ করাই। আর তাদেরকে বেতন দেই চোদ্দোশো, পনেরোশো, যাদের যারা লেবার বা যারা ফ্রি ভিসা হিসেবে কাজ করে তাদের বেতন হয়তো বাইশশো, তেইশশো এরকম দিয়ে থাকে। তো তারা কিন্তু এই কোম্পানিগুলো বা সাপ্লাইগুলো কিন্তু বেতন নিচ্ছে চার হাজার, বিয়াল্লিশশো, আটত্রিশশো, পঁয়ত্রিশশো বা এর থেকে বেশি। তো তারা বেতন কর্মীদেরকে দেয় যে সাপ্লাই আন্ডারে কাজ করে যারা, তাদেরকে কম বেতন দেয়। এবং সাপ্লাইয়ের একটা বিষয় হচ্ছে আপনি যখন কাজ করবেন তখন আপনি যতদিন কাজ করবেন ততদিনের টাকা দেবে। তবে কোম্পানির ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যখন সৌদি আরবে আসবেন, কাজ করেন বা না করেন, আপনার স্যালারি দিয়ে থাকে। তবে সাপ্লাইতে আপনার হাজিরা যতক্ষণ পর্যন্ত উঠবে না ততক্ষণ পর্যন্ত আপনাকে কোনো স্যালারি দেবে না। কোনো কারণে যদি আপনাকে বসিয়ে দেয় বা বসে থাকতে হয়, সেক্ষেত্রে সাপ্লাই কিন্তু আপনাকে স্যালারি দেবে না। বা আপনি যখন কাজ করবেন তখনই আপনাকে সাপ্লাই কোম্পানিগুলো আপনাকে স্যালারি দেবে। তো সাপ্লাই কোম্পানিতে এই জন্যই অনেকে বলে যে সাপ্লাইতে আসলে জীবন শেষ, কারণ প্রচুর হার্ডের কাজগুলো করাই সাপ্লাইয়ের লোকদেরকে দিয়ে, এবং দিন শেষে দেখা যায় বারোশো, এগারোশো রিয়াল তারা স্যালারি পাচ্ছে। কিন্তু সাপ্লাই কিন্তু ঠিকই পঁয়ত্রিশশো, আটত্রিশশো, চার হাজার রিয়াল স্যালারি উঠাচ্ছে কোম্পানির কাছ থেকে। তো এ হচ্ছে অবস্থা সাপ্লাই কোম্পানিগুলোতে যারা আসে তাদের জীবনটাই অন্যরকম হয়ে যায় এবং বিভিন্ন ধরনের টেনশনে।